হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি বানাবো পটলের। তো একঘেয়ে পটল মানুষের ভালো লাগে না, তাই এটা অন্যরকমভাবে বানাবো। প্রথমে পটলগুলোকে আমি একটু বেটে নেবো। পটলটা বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি মেশাবো বেসন, লবণ, হলুদ গুঁড়ো, অল্প করে একটু বেকিং সোডা, অল্প করে একটু কালো জিরে, অল্প করে পোস্ত। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। আমি এটা ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি কড়াতে বড়ার আকারে ভেজে নেব। কড়ায় তেল গরম হয়ে গেছে। এবার আমি এটা এরম বড়ার আকারে ভেজে নেব। কড়াই সব দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখবো। ওই তেলের মধ্যে প্রথমে কালো জিরে ফোড়ন দেবো, তারপরে আদা দেবো, আদা গ্রেট করা আছে এটা দেবো, তারপর দেবো এই টমেটো বাটা। এবার আমি কড়াইয়ের মধ্যে দেবো ধনে জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এবার ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। আমার মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। এরপর আমি বড়াগুলো দিয়ে দেবো। এটা আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমার বড়া রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। আমার পটলের বড়ার রসা রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা করে দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও।